সবাই মিলে নিতাই গৌর হরি বল হরি বল।
বাঁশুরি বাজাই রে কালা বাঁশুরি বাজাই।
ভগবতী যমুনা উজান বয়ে যায়, কেশি ঘাটে বংশী বটে আছে শ্যামরায়।
ওরে ভাগ্যবতী সেই যমুনা উজানে বয়ে যায়, কেশি ঘাটে বংশী বটে আছে শ্যামুনা।
ভগবতী যমুনা উজান বয়ে যায়, কেশি ঘাটে বংশী বটে আছে শ্যামরায়।
ওরে ভাগ্যবতী সেই যমুনা উজানে বয়ে যায়, কেশি ঘাটে বংশী বটে আছে শ্যামুনা।
ওরে বাঁশুরে বাজাই রে কালা বাঁশুরি বাজায়, বাঁশুরে বাজাই রে কালা বাঁশুরে বাজায়।
ওরে বাঁশুরি বাজাই রে কালা বাঁশুরি বাজাই, বাঁশুরি বাজাই রে কালা বাঁশুরি বাজাই।
ওরে বাঁশুরে বাজাই রে কালা বাঁশুরে বাজায়, বাঁশুরে বাজাই রে কালা বাঁশুরে বাজায়।
ওরে বাঁশুরি বাজাই রে কালা বাঁশুরি বাজাই, বাঁশুরি বাজাই রে কালা বাঁশুরি বাজাই।
ওরে বাঁশুরে বাজাই রে কালা বাঁশুরে বাজায়।
ওরে বাঁশুরি বাজাই রে কালা বাঁশুরি বাজাই, ওরে বাঁশুরি বাজাই রে কালা বাঁশুরি বাজাই।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। আজ ছুটতে ছুটতে পথব্রজে আছাড় খেয়ে পড়েছে বিহারী। যেই আছাড় খেয়ে পড়েছে, চরণে ক্ষত লেগেছে। যখন চরণে ক্ষত লেগেছে আর চলতে পারছে না।
বিহারি আমার এক বৃক্ষের তলায় বসে কাঁদছে, কৃষ্ণ আমায় দেখা দেবে না? বল না কৃষ্ণ, আমায় দেখা দেবে না? আমায় একটি বার দেখা দেবে? আমি যে বড় আশা নিয়ে এসেছি, আমায় একটি বার দেখা দেবে? অঝোর নয়নে কাঁদছে বৃক্ষের তলায়। কৃষ্ণ কৃষ্ণ বলে নয়ন জলে বরিশন করে, কৃষ্ণ আমায় দেখা দেবে না? যেন ঠাই পায়ে চরণে ঠাই পাই তব চরণে। কৃষ্ণ
কৃষ্ণ দেখা
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল, হরি বল।
দে, দেখা দে, দেখা দে, একেবারে দেখা।
বৃক্ষের তলায় বসে কাঁদছে। ভগবান আর থাকতে পারলেন না। মন্দিরে রয়েছে বঙ্গবিহারী, পথে রয়েছে ভক্ত বিহারী। ভক্ত ঠিকঠাক খেতে না পেয়ে ভক্তের অনাহার চলছে। আজ ভগবান ভক্তকে খেতে মানে সেবা দেবে বলে আজ এক বালকের রূপ ধারণ করেছে। কেমন ভাবে সেজেছে না, মাথায় বেঁধেছে পাগড়ি, মাথায় বেঁধেছে পাগড়ি আর স্কন্ধে নিয়েছে দধির ভাণ্ড। দধির ভাণ্ড নিয়ে পথব্রজে যেতে যেতে বলছে, কে দধি নেবে, কে দধি, কে দধি নেবে, কে দধি? এক বৃক্ষের তলায় দেখতে পেল বিহারি আমার কাঁদছে। ভগবান পেছন থেকে গিয়ে বলে উঠল, দাদা দাদা, তা তোমায় তো এখানে নতুন দেখলাম, তুমি নতুন এসেছো, তা তোমার নাম কি? তোমার নাম বিহারী। আমার নাম আমার নাম বঙ্গ বিহারী। তা তোমার আর আমার নাম কত মিল? আমরা দুই বন্ধু আজ থেকে। তা বন্ধু, তোমায় দেখে মনে হয় খুব খিদে পেয়েছে, দধির ভাণ্ডটা নাও আর সেবা করো। ভগবান ভক্তকে দধির ভাণ্ডটা হাতে তুলে দিলেন। আর ভক্ত জিজ্ঞেস করছে, আচ্ছা বন্ধু, তা তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আমার বাড়ি ছিল বৃন্দাবন। বৃন্দাবন। বন্ধু, আমায় একটু কৃষ্ণের বাড়িটা দেখিয়ে দেবে? দাও না, আমার যে কৃষ্ণের কাছে খুব দরকার, আমায় বলে দেবে? ভগবান আমার বলে উঠলেন, হ্যাঁ রে বন্ধু, তোর কৃষ্ণের কাছে কি এত দরকার? আর কৃষ্ণের কাছে কেন যেতে চাস? বন্ধু জানিস, শুনেছি তার নাকি নবলক্ষ ধেনু রয়েছে, আমি ওর কাছে চাকরি করব। জানিস বন্ধু, মাসের শেষে আমি অনেক মাইনে পাবো, আর সেই মাইনে নিয়ে আমি আমার মায়ের দুঃখ নিবারণ করব। ভগবান মনে মনে বলে উঠলেন, আহারে, এ জগতে আমি অনেক ভক্ত দেখেছি, তবে তোর মতো সরল বিশ্বাসী ভক্ত আমি এ জগতে আর দেখলাম না। এমন সরল বিশ্বাস, ওরে তোর এমন সরল বিশ্বাসের জন্য যে আমাকে লীলা প্রকাশ করতে হবে। ভগবান অন্তর মাঝে ভাবছেন যে একে কার বাড়ি পাঠানো যায়, কার বাড়ি পাঠাবো, কার বাড়িতে পাঠাবো। ভগবান অন্তর মাঝে ভেবে নিলেন, আমার মন্দিরের যিনি পুরোহিত, আমি ওনার বাড়িতে পাঠিয়ে দেব। ও বন্ধু, আর যে দেরি করলে চলবে না, এবার আমাকে বাড়ি ফিরতে হবে। চলো বন্ধু চলো, আর বদন ভরে গাও। দুই বন্ধু মিলে প্রথম রোজে চলেছে আর বদন ভরে গাইছে, ভজ ভজ রে ভজ কৃষ্ণ ভজ রে, ভজ শ্যাম ভজ রে, ভজ কৃষ্ণ ভজ রে।
ভজ স্বামী ভজ রে, ভজ কৃষ্ণ ভজ রে,
সবাই মিলে ভজ শ্যাম ভজ রে, ভজ কৃষ্ণ ভজ রে,
ভজ স্বামী ভজ রে, ভজ কৃষ্ণ ভজ রে,
ভজ শ্যাম ভজ রে, ভজ কৃষ্ণ ভজ রে,
ভজ স্বামী ভজ রে, ভজ কৃষ্ণ ভজ রে,
শ্যাম ভজ শ্যাম ভজ শ্যাম ভজ রে, কৃষ্ণ ভজ কৃষ্ণ ভজ কৃষ্ণ ভজ।
স্বামী ভজ স্বামী ভজ স্বামী ভজ রে, কৃষ্ণ ভজ কৃষ্ণ ভজ কৃষ্ণ ভজ রে,
আরে শ্যাম ভজ শ্যাম ভজ শ্যাম ভজ রে, কৃষ্ণ ভজ কৃষ্ণ ভজ কৃষ্ণ ভজ।
স্বামী ভজ স্বামী ভজ স্বামী ভজ রে, কৃষ্ণ ভজ কৃষ্ণ ভজ কৃষ্ণ ভজ রে,
ভজ শ্যাম ভজ রে, ভজ কৃষ্ণ
ভজ স্বামী ভজ রে, ভজ কৃষ্ণ ভজ রে,
ভজ শ্যাম ভজ রে, ভজ কৃষ্ণ ভজ রে।
ভজ স্বামী ভজ রে, ভজ।
বাবু, আমি তো অনেকক্ষণ গাইছি, আমাকে কথাটা বলতে দাও, সবে এক্সপার্ট। তা আমি অনেকক্ষণ একটু গাইছি, আপনারা একটু গাইবেন? সবাই তো প্রথমে বলে হ্যাঁ গাইবো, তারপরে যখন গাইতে বলি তখন সাউন্ড। তা জোরে জোরে হবে তো? তা চলো, আমি বলবো চল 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 রে। কি? আচ্ছা, প্রথমে এসে অত সুন্দর ভাবে মুড়ি ঘুগনি শশা কে খেলো? হজম হয়ে গেছে? এখনো হজম হয়নি, এখনো শোধ হয়নি, আর এখনো বাড়ি যাবে? যিনি এত বড় আয়োজন করছে তেনাকে জিজ্ঞেস করে যদি যেতে দেয় বাড়ি তাহলে যেতে দেবে। আমি বলবো চল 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 রে, আর আপনারা কি বলবেন? রাধে রাধে বলো। তা জোরে জোরে হবে তো? আচ্ছা ঠিক আছে। চল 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 রে, চল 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 রে, আর একটু জোরে হবে? চল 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 রে, আরে জোরে জোরে বলো রে, আরে ওদিক থেকে বলো রে, আরে জোরে বলো রে, আরে বদন ভরে বলো রে, আরে দু হাত তুলে বলো রে, আরে চল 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 রে,
রাধে রাধে বলো রে,
বৃন্দাবনে চলো রে,
রাধে রাধে বলো রে,
আরো জোরে জোরে বলো রে, আরে প্রেম ভরে বলো রে, আরে দু হাত তুলে বলো রে, চল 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 রে,
রাধে রাধে বলো রে, রাধে রাধে বলো রে, রাধে রাধে বলো রে, রাধে রাধে বলো রে,
আরে প্রেম ভরে বলো রে,
রাধে রাধে বলো রে,
আরে বদন ভরে বলো রে,
রাধে রাধে বলো রে,
আরে রাধে রাধে বলো রে, আরে রাধে রাধে বলো রে,
রাধে রাধে বলো রে, রাধে রাধে বলো রে,
আরে জোরে জোরে বলো রে,
রাধে রাধে বলো রে,
আরে বৃন্দাবনে চলো রে,
রাধে রাধে বলো রে,
আরে প্রেম ভরে বলো রে,
রাধে রাধে বলো রে,
আরে দুহাত তুলে বলো রে, আরে দুহাত তুলে বলো রে, আরে বদন ভরে বলো রে,
রাধে রাধে বলো রে, রাধে রাধে বলো রে, রাধে রাধে বলো রে,
আরে বৃন্দাবনে চলো রে,
রাধে রাধে বলো রে,
আরে শ্যাম কুণ্ডে চলো রে,
রাধে রাধে বলো রে,
আরে রাধা কুণ্ডে চলো রে,
রাধে রাধে বলো রে।
জয় রাধে জয় কৃষ্ণ রাধে রাধে বলো রে, রাধে গোবিন্দ রাধে রাধে বলো, তাই গৌর হরি বল হরি
ভজ স্বামী ভজ রে, ভজ কৃষ্ণ ভজ রে, ভজ স্বামী ভজ রে, ভজ কৃষ্ণ ভজ রে,
ভজ শ্যাম ভজ রে, ভজ কৃষ্ণ ভজ রে,
রাম ভজ রে, ভজ কৃষ্ণ ভজ রে।
ভজ শ্যাম ভজ রে, ভজ কৃষ্ণ ভজ রে। ভগবান পৌঁছে গিয়েছে। বা ভগবান কি জানে এটা কার বাড়ি? এতক্ষণ তো লীলা শ্রবণ করছেন, বলুন এটা কার বাড়ি?
কৃষ্ণের বাড়ি।
ভগবান জানে এটা কৃষ্ণের বাড়ি। এটা কার বাড়ি? ভগবান জানে কি বলেছিল? ভক্তকে কার বাড়ি পাঠাবে? বলেছিল না পুরোহিত মশাইয়ের বাড়ি পাঠাবে? এটা পুরোহিত মশাইয়ের বাড়ি। ভক্ত জানে এটা কৃষ্ণের বাড়ি। আজ ভগবান বলছে, ও বন্ধু, কৃষ্ণের বাড়ি চলে এসেছি, এবার আমি চলে যাব। আজ দরজায় বিহারি আমার ডাক দিয়েছে, কৃষ্ণ কৃষ্ণ ভাই আমায় দেখা দে, আমি যে বড় আশা নিয়ে এসেছি, আমায় দেখা দে, দেখা দে কৃষ্ণ, আমায় দেখা দে। দরজায় যখন কৃষ্ণ কৃষ্ণ বলে ডাক দিচ্ছে, ঘরের ভেতর থেকে পুরোহিত মশাই বেরিয়ে এসেছে। কে কে কৃষ্ণ বলে ডাকছে? কে? আরে বাবা, কে তুই? কোথা থেকে এসেছিস? কি নাম তোর বল। ঠাকুর, আমি যে অনেক দূর থেকে এসেছি, আমার পিতা নেই, আমার মায়ের যে খুব কষ্ট। ঠাকুর, আপনাদের বাড়িতে তো অতগুলো গরু রয়েছে, আমাকে গরু চড়ানোর কাজটা দেবেন? দেন না বাবা, তবে আমি আমার মায়ের কষ্ট নিবারণ করতে পারবো। দেন।
আজ পুরোহিত মশাই অন্তর মাঝে ভাবছে, আহারে দয়াময়, ওইটুকু একটা ছেলে, তার মনের মধ্যে এতটা বিশ্বাস, আজ তার কাছে এটাই হলো কৃষ্ণের বাড়ি। বলো দয়াময়, আমি ওর বিশ্বাস ভাঙবো না, তাতে আমার যত পাপ হবে হোক, আমি ওর বিশ্বাস ভাঙবো না। হ্যাঁ রে বাবা, তোর নাম কি? আমার নাম আমার নাম বিহারী। শোন, কাল থেকে তোর কাজ হলো গরু বাছুর নিয়ে মাঠে চলে যাবে, সময় হলে তোর খাবার আমি মাঠে পাঠিয়ে দেব। দিন যায়, মাস যায়, ভক্তের অন্তর মাঝে প্রশ্ন জাগৃত হলো, গুরুদেব তুমি তো বলেছিলে যে বৃন্দাবনে নাকি কৃষ্ণ আছে, তার নাকি নবলক্ষ ধেনু রয়েছে, তার নাকি আবার চব্বিশ জন বন্ধু রয়েছে। কই আমি তো এতদিন এলাম, তাদের তো দেখতে পেলাম না। ও বুঝেছি, ওরা হয়তো অন্য মাঠে গরু চড়ায়, তাই আমি দেখতে পাইনি। আজ বিহারী এমন সরল বিশ্বাস দেখে ভগবান আর থাকতে পারলেন না। দূর মাঠে সৃষ্টি করলে নবলক্ষ ধেনু, সৃষ্টি করলেন চব্বিশ জন বন্ধু, সবার মাঝে রয়েছে আমার কৃষ্ণচন্দ্র। বিহারী আমার গাছের ওপর উঠে এক বৃক্ষের ওপর বসে আর্তনাদ করছে, কৃষ্ণ আমায় দেখা দিবি না? দেখা দে আমায়, আমায় দেখা দে। দূর মাঠে দেখতে পেল খেলা শুরু হয়ে গেছে, সমস্ত বন্ধুগণ নৃত্য করছে, সবার মাঝে বসে নৃত্য করছে, দাঁড়িয়ে নৃত্য করছে আমার কৃষ্ণচন্দ্র। আজ বৃক্ষ থেকে নেমে বিহারীর মহানন্দ, তাই গরু বাছুর নিয়ে ফিরে আসছে আর মনের আনন্দে গাইছে, হে কৃষ্ণ হে কৃষ্ণ হে কৃষ্ণ হে কৃষ্ণ,
হে কৃষ্ণ হে কৃষ্ণ হে কৃষ্ণ হে কৃষ্ণ
হে কৃষ্ণ হে কৃষ্ণ হে কৃষ্ণ হে কৃষ্ণ।
হে কৃষ্ণ
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
হে কৃষ্ণ হে কৃষ্ণ হে কৃষ্ণ
হে কৃষ্ণ হে কৃষ্ণ হে কৃষ্ণ হে কৃষ্ণ।
হে কৃষ্ণ হে কৃষ্ণ হে কৃষ্ণ
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
হে কৃষ্ণ হে কৃষ্ণ হে কৃষ্ণ।
মনের আনন্দে গাইতে গাইতে বাড়ি পৌঁছে গিয়েছে। আর পরের দিন প্রভাতে উঠে পড়েছে। আজ মহানন্দ, আজ কৃষ্ণকে দর্শন পাবে, আজ কৃষ্ণকে বন্ধু রূপে আলিঙ্গন করবে, তাই বিহারীর মহানন্দ। তাই ভোরের ভোরে উঠে পড়েছে, গরু বাছুর নিয়ে মাঠে চলেছে। দিনটা কোন দিন ছিল? একাদশী দিন। আজ গরু বাছুর নিয়ে পথ পথে চলতে চলতে মনের আনন্দে গাইছে। বৃন্দাবনে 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 রাই কানু দেখবি যদি তাই গৌর হরি বল হরি বল।
কানু দেখবি যদি আয়।
বৃন্দাবনে রাই কানু দেখবি যদি
ও বৃন্দাবনে নাই কান দেখবি যদি
যখন
সখাসনে।
সখাসনে খেলিছে
সখাসনে সখাসনে খেলিছে খেলা,
সখাসনে সখাসনে খেলিছে খেলা।
বৃন্দাবনে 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 রাই কানু দেখবি যদি
আর বৃন্দাবনে রাই কানু দেখবি যদি
বৃন্দাবনে রাই কানু দেখবি যদি আয় রে ছুটে।
আর বৃন্দাবনে রাই কানু দেখবি যদি
বৃন্দাবন মধুর খেলা দেখবি যদি আয় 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 আয়, মধুর মধুর রাধার নাম গাইবি যদি আয়।
আর বৃন্দাবনে মধুর খেলা দেখবি যদি আয় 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 মধুর মধুর রাধা নাম গাইবি যদি।
বৃন্দাবনে মধুর খেলা দেখবি যদি আয় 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 আয়, মধুর মধুর রাধার নাম গাইবি যদি আয়।
আর বৃন্দাবনে মধুর খেলা দেখবি যদি আয় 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 মধুর মধুর রাধা নাম গাইবি যদি।
কি গো মামদা, একটু রাধা নাম গাইবেন না? আপনারা গাইবেন না? তা সবাই একসাথে একত্রে এক তালি দিই, তা হবে তো? তবে করতালির কি উপকার জানেন? জানেন কেউ? আপনারা ভাববেন করতালির আবার কি উপকার বাবা? তাই তো, সবের উপকার রয়েছে। এই যে বাহু তোলা, এমনি এমনি বাহু তুলতে বলি, এর উপকার রয়েছে। তবে আজ বলবো না, তাহলে পরের বারে আর ডাকবে না। সব একদিনে যদি বলে দেয় পরের বারে আর ডাকবে না, পরের বারে বলবো। এই করতালির কি উপকার জানেন? আমরা যদি সকাল সন্ধ্যা নিয়ম মতো করি, দেহের মধ্যে বড় বড় রোগ সব উধাও হয়ে যায়। তাহলে আজ থেকে আমরা শুরু করি সবাই মিলে নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। এখানে কেউ বাদ যাবেন না, কেউ বাদ যাবেন না, সবাই মিলে দাদা ভাই সবাই মিলে নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। এক দুই তিন চার, সবাই মিলে এক দুই তিন চার, এক দুই তিন। বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে,
বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে,
বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে,
বলো বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে,
বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে,
বলো বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে,
বলো বলো রাধে রাধে রাধে, বলো রাধে রাধে রাধে, বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে,
বলো বলো রাধে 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 রাধে, বলো রাধে রাধে রাধে
রাধে রাধে, বলো রাধে রাধে রাধে, বলো রাধে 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 রাধে,
বলো রাধে রাধে রাধে, বলো রাধে রাধে রাধে, বলো রাধে রাধে রাধে, বলো রাধে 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 রাধে,
বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে,
বলো বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে,
বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে,
বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে,
বলো বলো রাধে রাধে রাধে, বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 বলো রাধে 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 রাধে।
বলো রাধে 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 বলো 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 রাধে রাধে।
মাগো এখনো লীলা সমাপ্ত হয়নি, বসে পড়ুন। আমি তো আনন্দ দিতে এসেছি, শেষে আমি আনন্দ দিয়ে যাব। আজ বিহারি মাঠে পৌঁছে গিয়েছে। মাঠে গিয়ে দেখছে আর কেউ নেই, আজ আর কেউ নেই। গোটা মাঠে গরু চড়ি বড় ক্লান্ত হয়ে পড়েছে।